আসসালামু আলাইকুম। যারা ভাবতেছেন যে সৌদি আরব ফ্রি ভিসা আসবেন, সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো কিছু নাই। আপনি হয়তোবা জানেন না যে সৌদি আরব সবাই বলে যে ফ্রি ভিসা আসছে, ফ্রি ভিসা আসছে। ফ্রি ভিসা মানে আপনি আসছেন, আইসা এখানে একটা কাজ করলেন, একটা মালিকের মানে একটা কফিলের আন্ডারে আসছেন, আইসা তারপরে আপনি ফ্রিডমে কাজ করবেন, এদিক সেদিক আপনি চারিপাশে কাজ করবেন, এটাকে সবাই বলে ফ্রি ভিসা। আসলে এটা ফ্রি ভিসা না ভাই। হইলো ভাই এরকম, আপনি যখন এই দেশে আসবেন তখন একজন সৌদির আন্ডারে থাকবেন, আপনি থাইকে এখানে কাজ করবেন, আর ওনাকে মাসে মাসে ফায়দা দিতে হইব। এবার আপনি যে সৌদির আন্ডারে যে কফিলের মাধ্যমে থাকবেন, আপনি ওনারে মাসে মাসে ফায়দা দিতে হইব, কারণ উনি আপনাকে ভিসাটা দিছে, ওনাকে আপনি মাসে মাসে কিছু টাকা পে করতে হইব, নয়তো তো উনি আপনাকে ওইরকম সুযোগ সুবিধা দিব না। আবার প্লাস আপনার আশেপাশে আপনি বাইরে কাজ করবেন বা কোথাও কি করবেন, এটার সব কিছু দেখভাল করব, ভিসা দিছে, এটাকে বলে ফ্রি ভিসা। আর অনেকে বলতেছে ফ্রি ভিসা, ফ্রি ভিসা বলতে এরকম না যে আপনি এখানে এসে ফ্রিডম হইয়া গেলেন বা কোনো কিছু, এরকম না। সৌদি আরবে এভাবে কাজ চলে, একজন সৌদির আন্ডারে সৌদি আরবে তার আয়াতে তিনজন চারজন করে লোক রাখে, কারণ তাদেরও এক্সট্রা একটা টাকা ইনকাম করে তাদের আয়াতে রাখা। কিভাবে বুঝলাম আমি বুঝলাম যে দেখেন এই যে আমার পাশে এই যে এই পাশটাতে রোডের কাজ চলতেছে, তো আমাদের দেশের অনেক ভাইরা কাজ করে এই পাশে। তখন আমি বুঝতে পারছি যে ওরা বললো ভাই এখানে ফ্রি ভিসা বলতে কিছু নাই, সৌদিরকে প্রত্যেক মাসে আপনার দেখা যাইতেছে 300 টাকা 400 টাকা করে প্রত্যেক মাসে পে করতে হইতেছে, তারপরে ও আপনারে সুযোগ সুবিধা দিতেছে, আপনার আঁকা মানে ওনার নামে আপনি থাকবেন, আপনি বাইরে কাজ করবেন, রুম আপনার, থাকা খানা সব কিছু আপনার, যত সমস্যা সব কিছু আপনার, শুধু আপনি সৌদির নামে থাকবেন, মানে ওনার যে আইডি কার্ড আছে না ওই নামে থাকবেন, ওনার আন্ডারে কাজ করবেন, এটাকে বলে ফ্রি ভিসা। আসলে এটা ফ্রি ভিসা না, মানে ওনার দায়িত্বে আপনি থাকবেন, আপনি আবার বাইরে ওরে মাসে মাসে ফায়দা দিবেন। ফায়দা বলতে এটাই যে ওনারে মাসে মাসে কিছু টাকা দিবেন, 300-400 টাকা করে টাকা দিবেন, আর আপনি বাইরে আবার কাজ নিজের কাজ নিজে খুঁজা করবেন। জিনিসটা এরকম, যেটা আমি আজকে আমার দেশের প্রায় 20-25 জন মানুষ আমার দোকানের পাশে কাজ করে, তাদের সাথে কথা বললাম বা ওদের সাথে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম, তারপরে আমি বুঝতে পারছি জিনিসটা এরকম। আসলে ফ্রি ভিসা বলতে কোনো কিছুই নাই। আপনি একজন সৌদির আন্ডারে থাকবেন, কাজ করবেন, তারে মাসে মাসে পয়দা দিবেন, আপনি বাইরে কাজ করবেন, এইটাই আপনার ফ্রিডম, এইটারই বলে ফ্রি ভিসা। আর ছাড়া আমি মনে করি যে ফ্রি ভিসা বলতে কিছুই নাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।